তো hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে মকর সংক্রান্তি, তো আজকে আমি কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো সকালবেলা উঠে একটু জল টল গরম করলাম, আর ফ্লাক্সটা আমার একটু গন্ডগোল হচ্ছে, সেই জন্য এমনি জল গরমটা করলাম। করে দেখো বাবুকে খাওয়াচ্ছি, আর পাপার কোলেই ছিল, পাপাকে একটুকু ছাড়তে চাইছিল না আজকে সকালবেলা উঠে, তো পাপার কাছেই ছিল। তো দেখো তারপর আমিও একটু সকালবেলা একটু গরম গরম কুসুম কুসুম জল খাই, আর সোনা বাবাকেও খাওয়াই। তো দেখো এখানে দুজনেই আমরা খেয়ে নিলাম। তো তারপরে দেখো আমার হাজব্যান্ডের ঘাড়ে না 2-3 দিন ধরেই একটা মানে টান মতো লেগেছে, কিন্তু ডাক্তার দেখিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে, কিছুতেই কমছে না। তারপর আমার মা বললো যে, আর একটা এখানে পাশে দাদা থাকে, সেও বললো যে বাসি মুখে নাকি প্রদীপের তেল দিলে এটা কমে যায়। তো জানি না, দিলাম সেটাই। তারপর দেখো চাটা করে ও মানে ঘাড় সোজাই করতাম, দেখতেই পাচ্ছ তো চায়ের কাপটা আমাকে সামনে ধরে দিলে তবে ও খেতে সুবিধা হচ্ছে, মানে সাইডে ঘুরতেই পারছে না। তো যাই হোক, তো চলো আমরা দুজনে গল্প করে চাটা খেলাম।
Guys, welcome back to my channel. তো এতক্ষণ তোমাদের সঙ্গে কথা বলা হয়নি কাজের চাপে। তো এখন মোটামুটি সব কিছু কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। চানটা ছাড়া তোমার চুলের অবস্থা দেখেই বুঝতে পারছো যে চানটা আমার এখানে হয়নি। আর এখানে যেহেতু ধরে নাও এখানে তো আর মকর সংক্রান্তি মানে দেশের মতো তো অত রিচুয়াল এখানে দেশে যেটা হয় সেটা তো আমি এখানে করছি না, যেহেতু বাচ্চা নিয়ে আমার মানে সম্ভব হচ্ছে না করে ওঠা। তো তবুও যতটুকু ঠাকুরের পুজো যেগুলো করার সেগুলো আমি করবো পুজো। আর পিঠে টিঠে করবো, সেগুলো ঠাকুরকে অবশ্যই দেবো। এখন আর পিঠে করবো না, রাত্রি সন্ধ্যেবেলা করবো, সন্ধ্যেবেলায় দেবো। আর এখন এমনি নর্মালি মিষ্টি দিয়ে পুজো করে দেবো। আর এখানে সব কিছু কাজটা যেমন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার চান টান করে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। গাইস, আমার তখন আর অনেকটা কাজ ফাজ করছিলাম বলে কথা বলতে পারিনি। তো চলো চান টান করে ফেলেছি, রেডি হয়ে গেছি, পুজোটা সেরে ফেলি। আর দেখো আজকে আমি একটা শাড়ি পরেছি, একটু বুঝতেই পারছো, এটা জাস্ট নর্মালি একটা ছাপা শাড়ি, ঠিক আছে। এটাকে কি শাড়ি বলে, বাটি পিন টাইপের, বাটি পিন মলমল, সরি মলমল শাড়ি বলে। এটা আমি দেশ থেকে নিয়ে এসেছিলাম, তো এই শাড়িটা পরে ফেলেছি। আর তো চলো এই শাড়িটা একবারই আমি পরেছিলাম গণেশ পুজোর সময়, তখন হয়তো ভিডিও আমি করতাম না সেই জন্য। তো চলো পুজোটা সেরে নেওয়া যাক, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো।
তো দেখো এখানে পুজো স্টার্ট করার আগে আলতা পরতে বসে গেছি। আর এখানে দেখো সোনা বাবাকেও পড়াতে হচ্ছে, কেননা ও খুব বায়না করছিলো যে আমি আলতা শিশিরে এনেছি, ও বলছে আমি পরবো আমি পরবো। তো ওকে আগে পরিয়ে দিলাম, তারপর আমি পরবো, কারণ ওকে না পড়ালে ধরো ও আমাকে পড়তেই দেবে না। তো দেখো ওকে পরিয়ে দিয়েছি, পরিয়ে দিয়ে আমি এখানে বসে গেছি। যত তাড়াতাড়ি ধরো না আলতা ফালতা পরে ফেলবো তত তাড়াতাড়ি আমার পুজোটা আমি তবে স্টার্ট করতে পারবো। আর এখানে দেখো আলতা টালতা বাইরেই পরছি, কারণ ভেতরে নাহলে একটু কী বলতো রং টং হবে। তো দেখো এখানে আবার তোমাদেরকে দেখাইনি, চালটা ধরো না ভিজিয়ে রেখেছিলাম, চাল বেটে আমাদের দেশের বাড়িতে চাল বেটেই আলপনা দেয়। তো এখানে চাল বাটতে গিয়ে চালের জলটা অনেকটা পড়ে গেছে, আবার তারপর একটু জল নিয়ে আবার তার সঙ্গে গুলে তারপর আলপনা টালপনা দিয়েছি। তো প্রথমে দেখো আমি ঘরে দিয়ে দিলাম, তো তারপরে এটা সিঁড়ির কাছে দেখতেই পাচ্ছ, সিঁড়ির কাছেও একটু দিয়েছি, কারণ আজকের দিনে কী বলতো সব জায়গাতেই দিতে হয়। তারপরে এটা ঠাকুরের কাছে মানে তুলসী তলায় বাইরে যে তুলসী মঞ্চটা তোমরা দেখেছো, তো সেখানে এটা, তো সেখানে তারপর দেখো আমি চলে এলাম দিতে। আর এখানে বাবু আমার সঙ্গে চলে এসেছে দিতে। তারপরে আলপনা টালপনা সব জায়গায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে দেওয়া। তো তারপর দেখো এখানে পুজো করতে চলে এসেছি, পুজো টুজো আমার হয়ে গেল। আর কি বলতো, আজকে যেহেতু তোমাদেরকে বললাম যে আমি দেশের মতো অতটা রিচুয়াল করতে পারবো না, আমি যেরকমভাবে আমার মতো আমি চেষ্টা করবো সেরকমভাবে ওই পুজোটা করতে। ফল টল একটু মিষ্টি লাড্ডু করেছিলাম, সেই সব দিয়েই আমি পুজোটা আজকে সেরে নিলাম। তো দেখো পুজো টুজো হওয়ার পরে আমি বাবুও আমার সঙ্গে পুজো করছিলো। তো দেখো পুজো টুজো হওয়ার পর আমি একটু ধুনো দিয়ে দিলাম। তো ধুনোটা কী বলতো, আজকে যেহেতু এটা লক্ষ্মী পুজো তো সেই জন্যই দিলাম। তো তারপরে দেখো এখানে পুজো টুজো করিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন আমার ঠাকুর লাগছে, আমার গপুকে কেমন লাগছে। আশা করছি তোমাদের ভালোই লাগবে দেখতে। যে ঘুড়ি ওড়ানো হচ্ছে, তারপর দেখো সোনা বাবাকে একটা ঘুড়ি এনে দেওয়া হয়েছে যাতে ও খেলে। তো তারপর সন্ধ্যা হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই এখানে বক্সের সাউন্ডটা পাচ্ছ যে কীভাবে এখানে বক্সটা বাজছে, সন্ধ্যেবেলা কত ঘুড়ি টুড়ি উঠছে। তো তারপর তোমাদেরকে কিছুটা দেখানোর পর এখানে ভাবলাম একটু চাটা খেয়ে নিই, যেহেতু সন্ধ্যে হয়ে গেছে। তো সেই জন্য চা না হলে কী বলতো শীতকালে ঠিক হয় না, ঘুম থেকে সকালবেলাই ওঠো বা সন্ধ্যেবেলায় ওঠো। তো তারপরে দেখো চা খেতে খেতে আমি এখানে বাবুর সঙ্গে কথা বলছিলাম, ও এখানে দাঁড়িয়েছিল, একবার করে বাইরে যাচ্ছে, বাইরে থেকে আসছে, কি আর কি হয়েছে কি জানি জানি না, কদিন ধরেই ও মানে বাইরে ঠিক মানে যেরকমভাবে খেলে সেরকমভাবে খেলছেই না, জানি না কেন কী হয়েছে। তো তারপরে দেখো আমিও দেখছিলাম প্রচুর ঘুড়ি উড়ছে, প্রচুর। তো আমিও সেটাই একটু দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেতে খেতে। তো তারপরে দেখো এখানে চাটা খাওয়া হয়ে যেতে আমি ভাবলাম যে ঠিক আছে, তো এবারে প্রিপারেশানটা স্টার্ট করা যাক রান্নার। রান্না তোমাদেরকে বললামই যে পিঠেটাই করবো আজকে। আর তারপরে দেখো এখানে পিঠের জন্য আমি গুড় দিয়ে পিঠে করছি, গুড়টা দেশেরই গুড়। তো আমাদের ওখান দেশ থেকে একজন এসেছিলো, তো তখন আমার মা এটা আখের গুড়টা পাঠিয়েছিল। তখন যেহেতু আমি ভিডিও টিডিও করতাম না, তোমাদেরকে দেখাতে পারিনি। তো দেখো এখানে যেহেতু আমি আজকে ভাজা পিঠে করবো, আর মকর সংক্রান্তিতে ভাজা পিঠে বলো, যেই পিঠেই বলো, তোমরা যেরকম পারবে সেরকম অবশ্য করতে পারো, কোনো অসুবিধা নেই সেটা। তো দেখো এখানে আমি ভাজা পিঠের জন্য অল্পই করব, বেশি করব না। তো এখানে দেখো ভাজা পিঠের আমি প্রিপারেশান স্টার্ট করে দিয়েছি। আর এই রেসিপিটা আমি আমার চ্যানেলে ছেড়েছি, তোমরা যারা দেখোনি তারা গিয়ে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো রেসিপিটা। তো সেই জন্য আমি আর নতুন করে দেখাচ্ছি না যে কীভাবে কী করে না করে। তো তারপর দেখো আমি এখানে যে বাটারটা হয়, ঠিক আছে, মানে ভাজা পিঠে, সেটা আমি রেডি করে কিছুক্ষণ রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। তো তার মধ্যে এখানে দেখো বাবুর জন্য আমি একটু খিচুড়ি আজকে করছি, তো সেই জন্য ডালিয়াটাই ধরে নাও বেশি ওর জন্য রাত্রিরে করি, তো আজকে ভাবলাম একটু চেঞ্জ করে দিই, খিচুড়ি করে দিই। তো খিচুড়ির এখানে সবজিগুলো আমি কাটছিলাম, আর ওখানে দেখো জানলায় ওখানে দাঁড়িয়েছিল বাবু, ক্যামেরাটা দেখো কন্টিনিউ নাড়াচ্ছে, তারপর একটু বকতে আর কিছু করেনি। তারপরে দেখো এখানে বাবুর আমি খাবারটা বসিয়ে দিচ্ছি। তো তারপরে ওকে এত দুষ্টুমি করছিলো জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিছু জিনিস তো ফেলেই দিল, পাইপ টাইপ, ধরো ডাব কিনেছিলাম, ডাবের পাইপগুলো তো ফেলেই দিল, তো সেই জন্য নিচে নামিয়ে দিয়েছি। তাই নিচে নামিয়ে দেওয়ার পর দেখো একটা মুড়ির টিনের ওপরে উঠে এখানে বেসিংয়ের কন্টিনিউ জল ঘেঁটে যাচ্ছে। তো কী বলবো বলো না, মানে কিছু বললেই কাঁদছে, কাজ করতে দিচ্ছে না, এরকমই করছে। তো এই নিয়েই করতে হবে, কিছু করার নেই, একা যেহেতু এখানে আর কিছু করার নেই, নিজেকে সামলে নিজেকেই ঘরের সংসারের কাজ করতে হবে। তো যাই হোক চলো এখানে বাবুর খাবারটা আমি বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পর একটু ভাবলাম যে ঘর দোরটা ঝাড় দিয়ে দিই, ঝাড়ু না দিলে কী বলতো অনেকটা নোংরা হয়ে থাকে। আর যেহেতু কী বলতো আজকে যেহেতু ধরে নাও আলপনাটা দিয়েছি চাল বাটা দিয়ে, সেই জন্য আরও বেশি গুঁড়োটা হচ্ছে, নোংরাটা বেশি হচ্ছে পায়ে পায়ে। তারপর দেখো ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে যেতে আমি ওকে একটু বকলাম, ওখানে দাঁড়িয়েছিল, তো কে কার কথা শোনে, শুনলোই না, ও কন্টিনিউ ওর কাজ ও করেই যাচ্ছে। তো তারপর দেখো আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, আমাকে তো আমার কাজ করতেই হবে বলো না। তারপরে দেখো এখানে তেল টেল দিয়ে দিলাম কড়াতে ভাজা পিঠের জন্য। আর ভাজা পিঠেগুলো কী বলো তো খুব একটা আজকে বড় বড় করছি না, একটু ছোটো ছোটোই করছি, সেই জন্য একসঙ্গে দুটো কি কখনো তিনটে এরকম করে আমি দিয়ে দিচ্ছি। বড় বড় করলে তোমরা একটা করে দিতে পারো, নাহলে একসঙ্গে কী বলো তো জড়িয়ে যাওয়ার একটা চান্স থাকে। যেহেতু অল্প আমি করছি, ছোটো ছোটোই করছি, তো সেই জন্য দুটো করে কি তিনটে করে আমি এরকম করে দিয়ে দিচ্ছি এতে। তো তারপরে দেখো মোটামুটি আমার ভাজা পিঠেগুলো রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পর দেখো এখানে সোনা বাবা বললো যে আমি নন ঠাকুরকে দেবো। আমি ঠিক আছে তাহলে তুমিই দাও, ভালো কথা, তো আমার তাহলে একটু কোনো সুবিধাই হলো বলে দেখো ওই এখানে ভাজা পিঠেটা দিচ্ছি ঠাকুরকে।
যাচ্ছি বলতে দোকানে যাচ্ছে, হঠাৎ করে প্রোগ্রামটা হলো, দেখলে পিঠে পিঠে করে নিয়েছি, পিঠে নিয়েই দোকানে চলে যাচ্ছি। আর ঠাকুরকেও দেখলে সোনা বাবাই দিয়েছে, আমি দিইনি, ওই দিয়ে দিয়েছে। আর সোনা বাবারও খাবার করে নিয়েছি। কি হলো, বেলুন চাই? আচ্ছা সোনা বাবার বেলুন চাই, তো চলো তোমাকে যেতে দেখি না। হ্যালো করো, হ্যালো বলো। হ্যাঁ পড়ে যাবো, পড়ে যাবো।
তো চলো তোমরা তো দোকানে গিয়ে হয়তো একটুখানি ব্লগ করবো, তারপর হয়তো ব্লগটা এন্ড করে দেবো, কারণ সারাদিন ধরেই ধরে নাও করছি। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো তারপরে দেখো এখানে দোকানে তোমাদেরকে বললাম যে দোকানে যাচ্ছি, আর দেখো দোকানে এসেই আমাকে রান্নাঘরে চলে আসতে হয়েছে, কেননা ওদের আজকে কাজ ছিল। আর পিঠে টিঠে ওরা বললো অল্প করে যেহেতু করেছিলাম, ওরা বললো যে সন্ধেবেলাটা নাস্তা হিসাবে করে নিই, তো রাত্রিরে কিছু হোক। তো রাত্রিরে কী হবে, তারপর ওরা বললো যে আজকে তাহলে চিকেন হবে, যেহেতু সকালবেলা আমাদের নিরামিষ হয়েছে, পুজো টুজো করেছিলাম বলে, তো সেই জন্য ওরা বললো আজকে চিকেন হবে। ঠিক আছে তাহলে তাই হোক। আর ওরা যেহেতু কাজ ওদের করতে পারবে না, সেই জন্য আমাকেই করতে হলো। আর যেহেতু অনেক দিন আমি কী বলতো এতজনের রান্না করিনি, একটা অভ্যাসও নেই, জানি না কীরকমভাবে রান্নাটা হবে, তো তবুও ট্রাই করলাম, একটু ভালো করার চেষ্টা করলাম, জানি না কেমন হবে। তো যাই হোক, তো চলো এখানে দেখো আমি চিকেনটা মোটামুটি আমার হয়ে গেছে মানে কষাটা। আর এখানে দেখো সাইডে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড তো অনেকবার আসছে, কীভাবে কী করছি না কিছু ও জানে যে আমি এতগুলো রান্না অনেকদিন করিনি, তো সেই জন্য ও একটু মাঝে মাঝে এসে আমাকে বলে দিচ্ছে, একটু হেল্প করছে। তো দেখো ভাতটা আমার মোটামুটি হয়েই গেছে, আর একটু হয়তো হবে। আমার হাজব্যান্ড দেখে গেল যে না হয়নি। তো দেখো ওর সঙ্গে কথা বলতে বলতে এখানে আমি রান্না টান্না করছি। আর কী বলতো সাইডের জিনিসগুলো একটু কিছু তোমরা মনে করো না, একটু অ্যাভয়েডই করো, কারণ কী বলতো ওই যে থালা বাসন ডিবে ডাবা আছে দোকানে, কী বলতো অত গুছিয়ে গেছে থাকে না, তো সেই জন্য।
চলো দেখো দেখলে রান্নাটা হয়ে গেল। রান্নাটা দেখো হঠাৎ করেই ঠিক হচ্ছে, কোলে নিচ্ছ। তো দেখো রান্নাটা হঠাৎ করে ঠিক হচ্ছে। পিঠে তোমরা দেখলে যে আমি করে নিয়ে এসেছিলাম, তারপর ওরা বললো যে পিঠেটা যেহেতু এখন খেয়ে নিই, রাত্রিরে অন্য কিছু হবে। তো রাত্রিরে দেখলে মাংস হচ্ছে। আর মাংস মোটামুটি আমি অনেক দিনের পর করলাম রান্নাটা, এতদিন কোনোদিন আমি মানে আগে করেছি, এখন অনেকদিন এতজনের করিনি, জানি না কেমন হবে। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলে গিয়ে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। নেক্সট একটা ভিডিওর জন্য ওয়েট করো। তো একটু পরে বাড়ি চলে যাবো, এখন 10:30 বাজে, 11টার সময় করে বাড়ি চলে যাবো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। বাই বাই করে দেবো, বাই।